আমার খুব মাথায় যন্ত্রণা করছে দেওর।
ভাবি তোমার মাথায় লাগছে? দাঁড়া ভাবি, তোমার লেগে আমি ওষুধ নিয়ে আসছি। ভাবি দেখো, ওষুধ খাওয়ার পর আরাম লাগবে।
আমি আর সহ্য করতে পারি না, আমার মাথা তো পাই পাই করে ঘুরছে দেওর।
আহ, এত কঠিন ব্যাপার, চাঁদমুনি আমাকে ঠিকই বলেছিল, এক্ষুনি যাওয়া যাবে না, ঠিকই দূর থেকেই দেখি।
ভাবি মাথার ব্যথাটা কমলো? হ্যাঁ দাদা চলে যাচ্ছে।
চাঁদমুনি, তুমি আর কোলে মাথাতে কি করছিলে?
না না না, আমি কিছু করিনি, তোমার ভাই আমাকে ভুল ওষুধ খাওয়ায় জ্বরে ধরছিল।
এই ছুরা, তুই এত ছোট লোক, আমি লাইফেও ভাবতে পারিনি তুই এত ঘৃণা ছেলে। চাঁদমুনি আমাকে ঠিকই বলেছিল তুই ছেলে ভালো নয়। আরেকবারও তুই চাঁদমুনির সাথে খারাপ ব্যবহার করেছিস, চাঁদমুনি সব আমাকে খুলি বলেছে।
দাদা আমি কি এমন কাজ করেছি একটু খুলি বলো।
তোর একটা কথা আমি শুনতে চাই না, তোকে বুঝারও দরকার নাই। তুই বাড়ি থেকে বের হ, তোর বাড়িতে এক টুকরো জায়গা নাই, বের হ। তোর মতন ভাইয়ের আমার দরকার নাই, তুই বের হ বাড়ি থেকে, তোর আর কেউ নাই, বের হ।
কি এমন কাজ করলাম দাদা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে, নিজে ভেবেও পেলাম না কি করলাম আমি। তুই টেনশন নিস না ভাই, তোর বিয়ের দায়িত্ব আমার। তোর বিয়েতে ভাই যত টাকা খরচা হবে সব আমি দিব। তাতে আব্বা আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে তো তাড়িয়ে দিবে, তাও তো দুটো শান্তি হবে খেতে পাবো তোর বিয়েটা হলে। দাদা আমার ভাইয়ের বিয়ে দিতে হবে, টাকা লাগবে।
এই আজকে টাকা নিয়ে কি করবি তুই? সামনে মাসে টাকা নিবি। আজকে টাকা নয়, চুপচাপ কাজ কর। সব সময় আমার কাছে টাকা টাকা করবি না, নাহলে তোর এক মাসের হাজিরি কেটে নেবো।
না দাদা আর করিয়েন না, আজকে আমার টাকা লাগবে। পাতে পাতে পড়ছি, আর কিছু করিয়েন না দাদা।
এই উঠ উঠ উঠ।
দাদা, আমার ফ্যামিলিতে কেউ নয়, মা ছিল তো মা মারা গেছে, আব্বা আছে তা আব্বা বাড়ি থেকে টাইম দিয়েছে।
পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ।
চুপ চুপ চুপ, তোর অসুবিধা আমি এতদিনে বুঝতে পারলাম, আর কাঁদিস না।
ভিডিওটা করার মূল উদ্দেশ্য এটা বর্তমান পরিস্থিতিতে ঘটছে, তাই বর্তমান পরিস্থিতিকে লক্ষ্য করে এই ভিডিওটা আমরা করলাম। মা হারানো ছেলেটা পেল না তার বাপের ভালোবাসা, আজও পেল না তার ভাইয়ের ভালোবাসা। এইভাবে ছেলেটার অনাহারে জীবন কাটছে। ভিডিওটা শেষে আমি একটা কথাই বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। খোদা হাফিজ।